হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ বরমশাই মোবাইল নিয়ে বসে আছে। হ্যাঁ, ও swiggy থেকে খাবার অর্ডার করবে, তার জন্য দেখছে প্রাইস এমন সব দেখছে, তো কি অর্ডার করা যায়। তো অ্যাকচুয়ালি আমাদের কাছে কুপন কার্ড ছিল, যার জন্য একটু প্রাইসটাও একটু কমের মধ্যে যাতে দিতে হয় সেই হিসেবেই অর্ডারটা করছে, তাই একটু টাইম লাগছে। তো যাই হোক, অর্ডার করছে ও। তো আমরা এখন টিভি দেখছি, তো আড্ডা দিচ্ছি বুনু আমি ও। তো এই তো চা খাওয়া হচ্ছে, টিভি দেখা হচ্ছে। তো একটু সেলফি নিলাম, একটু সেলফি ভিডিও বরের সাথে ঘরে বসে। তো এখনই অর্ডার চলে আসবে, তো ও সেটা নিতে যাচ্ছে। তো চলেই এসছে খাবারটা। তো দুটো অর্ডার চলে এসছে, কারণ এটা হচ্ছে প্রধাননগর থেকে ছিল,
মা, অর্ডার চলে আসছে। কি আসছে? এটাই আসছে।
হ্যাঁ, আচ্ছা, অর্ডারটা কি
আর একটা
প্রধাননগর আমার বাড়ি থেকে
আগে তোমার?
অর্ডার আছে।
খুব কাছেই,
কি আগে?
দাদা phulan তো অমনিয়া থেকে আসছে, স্কাই স্টার থেকে আসছে, ওর ভালো রেস্টুরেন্ট থেকে মারছি।
তো চলে এসছে। দুটো অর্ডার তো চলে এসছে, বাট আমার অর্ডারটা আসেনি, কারণ ওটা সেবক রোড অ্যামোনিয়া
হ্যাঁ
আমোনিয়া অ্যামোনিয়া ওই যে এখানে আছে না
রেস্টুরেন্ট থেকে আসবে, তাই ফর্টি ফাইভ
হ্যাঁ,
স্কাই স্টারের পাশে,
মিনিট লেট।
হয়েছে। কি কি আছে?
স্কাই স্টারের ওখানে।
হ্যাঁ ওখান থেকে আসছে। ওই
যাই হোক, এখানে
হ্যাঁ,
জন্যই তোমার প্রধান নগর।
কি কি আছে তোমাদের আমি দেখাবো।
রাখো।
এই যে আমার অর্ডারটাও চলে এলো। তো তোমাদেরকে বলবো যে এতগুলো এই তিনটে অর্ডার মাত্র আমাদেরকে কত টাকা দিতে হয়েছে? অনলি সিক্সটি রুপিস, শুধু ষাট টাকা আমাদের দিতে হয়েছে, আর সম্পূর্ণটাই ফ্রি। তো রাতের ডিনারও হয়ে গেল সবই। তো ষাট টাকা দিয়ে এতগুলো খাবার কে খেতে চাবে না বলো তো? তো দেখো, এটা একটাতে আছে চিকেন বিরিয়ানি, একটাতে আছে চিকেন বিরিয়ানি, স্যালাড দিয়েছে একটু। তো আরেকটাতে আছে চিকেন রোল, এটাতে আছে চিকেন রোল। এই দুটো আমার হাজব্যান্ড অর্ডার করেছে। তো আর আমি যেটা অর্ডার করেছি অ্যামোনিয়া থেকে, তার প্যাকেজিং তো অসাধারণ, মানে এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি। তো এই প্রথমবার আমি এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে এই এগরোল খেয়েছি। মানে এগরোলটা তোমরা দেখবে, মানে বিয়ের কার্ড থাকে না, বিয়ের কার্ড এরকম থাকে যে বিয়ের কার্ডের মতো প্যাকেট, উপরের বক্সটা, খামটা। তো কিন্তু এগরোলটা দারুণ টেস্টি। এটার মধ্যে চিকেন ছিল না, এটা হচ্ছে ভেজ ছিল। ভেজ বলতে না, এগ ছিল, দুটো ডিম দিয়ে এটা বানিয়েছে, আর স্যালাড ছিল ভেতরে। অসাধারণ টেস্ট ছিল, অসাধারণ। এটা একশো পনেরো টাকা ছিল মনে হয় চার্জ নিয়ে। তো আমাদের কাছে একশো টাকার দুটো কুপন ছিল, তো দুশো টাকা মাইনাস হয়ে গেল, আর একটা একশো কুড়ি টাকার ডিসকাউন্ট ছিল তো বরের ফোন থেকে। তো যার জন্য আমার এগরোলের ওখানে শুধু পাঁচ টাকা পে করতে হয়েছে, আর ওর বিরিয়ানি আর এগরোলের মধ্যে শুধু ফিফটি ফাইভ রুপিস পে করতে হয়েছে। তো সিক্সটি রুপিসে আমাদের আজকে পুরো ডিনারটা তোমাদেরকে দেখালাম। তাই কখনো কখনো ডিসকাউন্ট পেলে তোমরাও এরকম অর্ডার করো swiggy থেকে, খাবারগুলো অসাধারণ টেস্টি।
রোলটা তো কি বলবো, অসাধারণ, আমার তো খুবই প্রিয় ফাস্টফুড।